প্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
করবেন না আপনারা?
আমি আছি নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার একত্রিশ তারিখ। ছাগলের বাচ্চা দেখায় কিছু, প্রচুর বাচ্চা আছে, সেই সুন্দর কোয়ালিটি। দাম দর বড় ভাই একটু দাম দর যদি একটু বলতেন।
জি ভাই, তোতাপুরি পাঠা বাচ্চা ভাই, বয়স মোটামুটি চার মাস, একদম চব্বিশ হাজার পাঁচশো, সারা বাংলাদেশ delivery charge free.
চার মাস Free, delivery charge free নাকি? চব্বিশ হাজার পাঁচশো
জি
এটা কি ছাগল?
ভাই,
পাঠা বাচ্চা না?
দুইটা এক মায়ের ভাই, একটা খাসি একটা পাটি বিটল
ওটা কি
জোড়া,
জোড়া মারবে চোখ, এটা পাটি বাচ্চা।
ওটা কি পাঠা না পাটি?
এই দুইটা একদম পঁয়তাল্লিশ হাজার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। এটা খাসি একটা পাটি, তারপর মেয়ে বাচ্চা পনেরো হাজার পাঁচশো।
মেয়ে বাচ্চা এটা,
জি মেয়ে বাচ্চা, বয়স মোটামুটি সাড়ে তিন মাস।
বাচ্চাটা তো খুব সুন্দর ভাই,
আরেকটা আছে ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
হেভি কালার ভাই বাচ্চাটা, দেখার মতো।
কিন্তু হাটের অবস্থা তো বুঝতে পারছেন কি অবস্থা।
হ্যাঁ, তার মধ্যে ভিজে গেছে কিছু ছাগল।
এটার দাম ষোলো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ delivery charge free.
ভাইয়ের নাম্বারটা একটু দেন ভাই।
Zero one seven five one পঁচিশ ছত্রিশ সাতাশ পঁচিশ।
Zero one seven five one চোদ্দো সাতাশ পঁচিশ ও ছত্রিশ সাতাশ পঁচিশ। এই নাম্বারে যোগাযোগ করলে তো হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
দুইটি আছে ভাই, আর যে কোনো ছাগল চাইলে ইনশাল্লাহ দিতে পারবো।
ভাইয়ের কাছে আসলে আরো অনেক ছাগল আছে, আপনারা প্রচুর ছাগল আছে।
আছে এখানে আছে, যেগুলো আমার বাচ্চা ভাই, এগুলো সব।
হাটের মধ্যে আংশিক কিছু দেখালাম আর কি, যোগাযোগ করলে ভাইয়ের সাথে আরো ভিডিও কলে দেখে কিনতে পারবেন।